বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আজ 17 তারিখ ও আগামীকাল 18 তারিখ কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা ফিউ প্লেসেস ও মেনি প্লেসেসে থাকার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বেশ কিছু জায়গাতে ও অনেক জায়গাতে থাকতে পারে বৃষ্টি। তবে 17 তারিখের থেকে 18 তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আজ কিন্তু ফিউ প্লেসেসে থাকলেও আগামীকাল মেনি প্লেসেসে বৃষ্টি থাকবে। তবে আজ কিন্তু কিছু কিছু জেলার ক্ষেত্রে মেনি প্লেসেসে বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে বলা হয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। এপাশে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়াতে কিন্তু বেশিরভাগ জায়গাতে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের হালকা থেকে এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় কিন্তু কমলা সতর্কতা থাকবে, যেটা কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া এবং এপাশে পশ্চিম বর্ধমান, বীরভূম এই চারটি জেলার মধ্যে কিন্তু আজ কমলা সতর্কতা থাকবে। 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা 1 থেকে 2 জায়গাতে থাকবে, সব জায়গাতে কিন্তু থাকবে না। এবং বাদবাকি যে জেলাগুলি থাকছে আমাদের দক্ষিণবঙ্গের, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এপাশে মুর্শিদাবাদ, নদিয়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু হলুদ সতর্কতা থাকবে। 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। 40 থেকে 50 কিলোমিটার বেগেও ঝোড়ো হাওয়া থাকতে পারে কোনো কোনো জায়গাতে এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। এবং আগামীকাল যদি আমরা কমলা সতর্কতা দেখি তাহলে কিন্তু দক্ষিণ 24 পরগনা, এপাশে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং এরই সাথে কিন্তু আর কোনো জেলা নেই। এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বাদবাকি জেলাগুলির মধ্যে কিন্তু হলুদ সতর্কতা থাকবে, বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে এবং 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। বৃষ্টির কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে বৃষ্টি কিন্তু থাকবে, বৃষ্টি থাকলেও কিন্তু সেই পরিমাণে বৃষ্টি থাকবে না, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা লাগু থাকবে। তো আমরা বর্তমানে যেটা আমরা পাচ্ছি এপাশে 21 তারিখের দিকে, সরি 19 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা থাকছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জেলাগুলির মধ্যে। এবং 20 তারিখ কিন্তু সতর্কতা থাকছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই তিনটি জেলার ক্ষেত্রে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং এখানে কিন্তু সমুদ্রের ওপর আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু সতর্কতা জারি থাকছে ঢেউয়ের জন্য, যেটা কিন্তু বলা হচ্ছে সমুদ্র উত্তাল থাকতে পারে, যার জেরে কিন্তু ঢেউয়ের হাইট অনেকটা থাকতে পারে, তার জন্য কিন্তু সতর্কতা থাকছে। তবে মৎস্যজীবীদের জন্য কিন্তু তেমন কোনো বিশেষ সতর্কতা থাকছে না, যেটা আমাদের আলিপুর বলছে। তো আমরা চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে আজ, এবং বজ্রপাত থাকবে। এবং সতর্কতা যদি দেখি, সতর্কতা কিন্তু থাকছে প্রতিটা জেলার মধ্যেই আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা প্রতিটা জেলাতেই থাকছে। এবং এপাশে 18 ও 19 তারিখ কিন্তু সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আর কোনো জেলার ক্ষেত্রে থাকছে না, এই তিনটি জেলার ক্ষেত্রে থাকছে। এবং আবারও 20 তারিখ গিয়ে কিন্তু প্রতিটা জেলার মধ্যেই কিন্তু, সরি প্রতিটা জেলাতে নয়, 5টা জেলাতে সতর্কতা থাকছে, যেটা কিন্তু এপাশে উত্তর দিনাজপুর, সরি উত্তর দিনাজপুর নয়, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার ও কুচবিহার এই জেলাগুলির মধ্যে কিন্তু থাকছে সতর্কতা 20 তারিখ। এবং আর কিন্তু তেমন কিছু বলা।